আলসামোর তো একটা লিমিট থাকে, আমি মাঝে মাঝে সে লিমিটও ক্রস করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিন দিন আমি আলসামোর লিমিট ক্রস করে ফেলছি। তো আপনারা তো জানেন যে আমি টাইলরিংয়ের কাজ করি, আর সেই সময়ে শাড়ির অর্ডার ছিল, রেডি শাড়ি তৈরি করার অনলাইন অর্ডার। তো সেই সময় ভিডিওটা আপলোড করার কথা ছিল, কিন্তু দেখেন সেই ঈদ চলে গেল, আমার শাড়িও পার্সেল পাঠানো হয়ে গেল। যাই হোক, সেই ভিডিও আর শেয়ার করা হলো না। তো যখন পার্সেলটা আসছিল সেই সময় আর কি কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম, আর রেডি শাড়ি তৈরি করে আর কি ভিডিওটা শেয়ার করবো এরকমই চিন্তাভাবনা ছিল। কি আর করার, সেটার মানে ব্যস্ততার কারণেই শেয়ার করা হয়নি। তবে ব্যস্ততা এখন নাই, তারপরে আলসামোর জন্য ইদানিং আর কোনো ভিডিওই শেয়ার করা হচ্ছে না, ফেসবুকে অ্যাক্টিভ থাকা হচ্ছে না। যাই হোক, শাড়ি দুটো আমি রেডি করে নিয়েছিলাম। আর যে আপুটা হচ্ছে পাঠাইছিল, হচ্ছে দুইটাই হচ্ছে নীল কালারের শাড়ি ছিল, মানে আমি বলতে পারি সে একটা নীলপরি। যাই হোক, তার মানে খুব পছন্দ হয়েছিল শাড়িটা তৈরি করে দেওয়ার পরে। আর এই যে দেখেন, এখানে আমি শাড়ির যে রেডি শাড়ি যে হুক লাগাতে হয় সেই হুকটা লাগিয়ে নিচ্ছিলাম। এইখানে তো আর পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, তো হচ্ছে আমি ইউটিউবে আমার মানে রেডি শাড়ির পুরো টিউটোরিয়াল ভিডিও শেয়ার করে দিয়েছি। আপনারা যদি চান তো টাইলরিং টিপস ইউটিউব চ্যানেলে গিয়ে কিন্তু অবশ্যই দেখে আসতে পারেন। আর দেখেন মানে ফাইনাল লুকটা কিন্তু অনেক ভালো আসছিল, আর আপুটার অনেক বেশি পছন্দ হয়েছে। সে তো পরে আমাকে বলছিল যে আপু অনেক সুন্দর হয়েছে। এখানে একটা জামদানি শাড়ি ছিল এই যে, আর হচ্ছে আরেকটা জর্জেট ছিল, জর্জেটটা একটু বেশি সুন্দর হয়েছিল। আপুটা হচ্ছে মিরপুর থেকে আমাকে পার্সেল পাঠিয়েছিল, তো সে একটা পেজ থেকে পছন্দ করে তারপরে আমার ঠিকানায় পাঠায়, সেখান থেকে আমি আবার হচ্ছে এটা রেডি করে তার ঠিকানায় পাঠাইছি। মানে কতটা বিশ্বাস না হলে এতটা টাকার ব্যাপার, আর আমার কাছে পাঠিয়েছে, আমার মজুরি বা কত হবে বলেন। আলহামদুলিল্লাহ কিছু কিছু কাস্টমারের ব্যবহার এত বেশি ভালো হয় যে নিজেই মুগ্ধ হয়ে যাই। তো সে এখানে সব কিছু কমপ্লিট করা হয়ে গেছিলো, আর আপনাদের ভাইয়া হচ্ছে পার্সেল করছিল। আর ঈদের আগে আমার একটু টেলারিং কাজের একটু মানে ব্যস্ততা ছিল, যার কারণে পার্সেলগুলো সে আর কি করে দিয়েছে। এখানে পার্সেল রেডি তো করছিলাম, কিন্তু ডেলিভারির একটা প্যারা ছিল। ডেলিভারি হচ্ছে ঈদের আগে, তো ঈদের আগে ডেলিভারি ম্যানদের এত বেশি ডিমান্ড ছিল যে এটা আসলে ঈদের পরে পৌঁছায় না আগে পৌঁছায় সেই টেনশনে ছিলাম। তো অত ভাবনা চিন্তা না করে চলে গেলাম ডেলিভারি দিতে। সেখানে গিয়ে দেখি যে আরেক মানে বেহাল অবস্থা। তো হচ্ছে আমার ক্যাশ অন ডেলিভারিতেই দেওয়ার কথা ছিল, বাট আমার একটা অ্যাকাউন্টে ঝামেলা ছিল, এই জন্য হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারিনি। পরে হচ্ছে আমি পে করে দিয়ে আসি, পরে আপু আমাকে বিকাশে টাকাটা পে করে দেয়, মানে পার্সেলটা পাওয়ার পরে সে আমাকে বিকাশে টাকা পে করে দেয়। মানে কতটা ভালোবাসা আর বিশ্বস্ততা না থাকলে এমনটা হয় বলেন তো। সে চাইলেও পারতো যে টাকাটা আমাকে না দিতে, সে যেহেতু পার্সেলটা পেয়ে গেছে। যাই হোক, আপুর কাছে আমি অনেক কৃতজ্ঞ। আসলে আমার মজুরিটা তো বড় কথা নয়, যে এরকম একটা ভালোবাসা বিশ্বস্ততা পেয়েছি, এটাই অনেক। এই যে আমরা চলে যাচ্ছিলাম মানে পার্সেলটা দিয়ে আসতে, আর ডেলিভারি ম্যান তো বাসায় এসে নিয়ে যাবে না, তাদের একটু বেশি চাপ ছিল, যার কারণে আমরা অফিসে গিয়ে পার্সেলটা দিয়ে আসি। আমাদের বাসা থেকে বেশি দূরে ছিল না, তো সেখানে যাই, গিয়ে দেখি এই অবস্থা, মানে পার্সেলের এত বেশি চাপ, তাদের রুমে আর কি মানে থাকাতে জায়গা নাই, তো নিচে এভাবে ফেলে রাখছে। এটা দেখে তো আমার আরও মন খারাপ হচ্ছিলো যে সঠিক সময় পেয়ে যাবে কি না। তো আলহামদুলিল্লাহ সেই ঈদের 2 দিন আগেই পেয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা রাখছি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।